বাঙালি সবজিগুলোর মধ্যে অন্যতম মজাদার এবং জনপ্রিয় সবজি হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে নানাবিধ রেসিপি তৈরি করা যায়। তবে আজকে যে রেসিপিটা তৈরি করব এই রেসিপিটা এতটাই মজাদার হয় যে একবার খেলে বারবার খেতে চাইবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব কাঁচা কুমড়া দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলে এলাম মূল রেসিপিতে। এখানে আমি 1 কেজি পরিমাণ একটা কাঁচা কুমড়া নিয়েছি। আর আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা কিন্তু কাঁচা কুমড়া দিয়ে বেশি মজাদার হয়। প্রথমে কুমড়াটাকে আমি কেটে নিব। পুরো কুমড়াটাই আজকের রান্নায় ব্যবহার করব। প্রথমে এভাবে করে কেটে নিব। তো কাটার পদ্ধতিটাও আপনাদের সাথে শেয়ার করছি যাতে সহজেই কেটে নিতে পারেন। এভাবে ফালি ফালি করে কেটে নিলে কিন্তু একদম ইজিভাবেই কাটা যায়। এই যে দেখুন কতটা কাঁচা কুমড়াটা। এখন হচ্ছে কুমড়ার খোসা ছাড়িয়ে তারপরে এগুলো আমি পছন্দ মতো সাইজে কেটে নিব। আর এই মিষ্টি কুমড়ার এই কাঁচা কুমড়ার যে রেসিপিটা আজকে শেয়ার করছি এই রেসিপিটা আমার ছেলের অনেক বেশি পছন্দের। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আর আমার চ্যানেলেও থেকে যাবে রেসিপিটা। তো এই রেসিপিটা অনেকবারই ট্রাই করেছি, ভীষণ মজাদার হয়। তো আপনারাও ট্রাই করবেন আশা করছি। এই যে খোসা ছাড়িয়ে তারপর ভিতরের বীজগুলো ছাড়িয়ে এরপর এরকম করে কেটে নিচ্ছি। এরকম লম্বা লম্বা করে কেটে নিব, খুব বেশি মোটাও না আবার খুব বেশি সরুও না, এরকমভাবে কেটে নিব। তো হয়ে গিয়েছে সবগুলো কাটা, এগুলোকে ধুয়ে নিব। এই যে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এগুলোকে একটা সাইডে এখন রেখে দিচ্ছি। এখানে শিলনোড়ায় আমি হাফ টেবিল চামচ সরিষা নিলাম, 4 কোষ রসুন নিয়েছি আর 5টা কাঁচামরিচ নিয়েছি। এরপর সামান্য একটু লবণ দিলাম, বেটে নিতে সুবিধা হবে, সরিষার তেতো ভাবটাও থাকবে না। আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম। এখন সব কিছু ভালোভাবে মিহি পেস্ট করে নিব। কোনো ধরনের পানি দিয়ে বাটতে হবে না, পেঁয়াজ থেকে পানি ছাড়বে সেটা দিয়ে সুন্দর মতো পেস্ট করা যাবে। তো আমি দুইবারে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিচ্ছি বেটে। হয়ে গিয়েছে, মশলাটাকে একটা পাত্রে আমি তুলে রাখছি।
চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি মলা মাছের শুটকি নিয়েছি, ছোট মলা মাছের শুটকি। এখানে হবে 100 গ্রামের মতো শুটকি। তো সেটাকে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফ্রাই করে নিলাম, অল্প আছে। শুটকিটা ধুয়ে পানি ঝরা দিয়েছি। এই ফাঁকে আমি কড়াইটা ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এই তেলের সাথে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে মশলাটাকে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিলাম 1 টেবিল চামচ। আবারও সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে হাফ কাপ পানি দিয়ে মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে তারপর 3 থেকে 4 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এই যে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলার কোনো কাঁচা স্মেল নেই। এ পর্যায়ে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে শুটকিগুলো তারপর আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে ভালোভাবে, তেলটা উপরে চলে এসেছে আর শুটকি থেকে খুব সুন্দর একটা স্মেল দিচ্ছে। এ পর্যায়ে ধুয়ে রাখা কুমড়াগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে কুমড়াটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিয়েছি আমি। এ পর্যায়ে এতে অল্প পরিমাণ একটু পানি দিব, 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, কুমড়া থেকে পানি ছাড়ে সেই জন্য। 5 মিনিটের মতো রান্না করছি। কি পরিমাণ পানি ছেড়েছে দেখেই বুঝতে পারছেন। এখন ঢাকনা দিয়ে না ঢেকে আরও 5-6 মিনিট রান্না করে নিয়েছি। একদম ঝোলটা গায়ে গায়ে চলে এসেছে এরকম। তো এ পর্যায়ে হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিতে পারেন, তবে আমি সরিষা বাটা আর শুটকি ব্যবহার করেছি সেজন্য আর ধনিয়া পাতা দেইনি। শুটকি থেকে আর সরিষা থেকে সুন্দর একটা স্মেল দিচ্ছে। এ পর্যায়ে গরম গরম পরিবেশন করছি। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এতটাই মজাদার এই রেসিপিটা, এটা দিয়ে কিন্তু একদম এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।